আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, ছাত্ররা যতবার দাবি করেছে এই আন্দোলন শুধু ছাত্রদের আন্দোলন, ততবার এর বিরোধিতা করেছি। সমন্বয়ক বা মাস্টার মাইন্ডরাই আন্দোলন চালিয়েছিল, এই কথারও তীব্র বিরোধিতা করেছি। এখন শিবির, ছাত্রদল, বিএনপি বা জামাত যদি দাবি করে এই আন্দোলন তাদের, ওইটাও আমি অস্বীকারই করব। হ্যাঁ, এইটা ঠিক যে এই আন্দোলনে বিএনপি জামাতের একটা ব্যাপক উপস্থিতি আর প্রভাব ছিল, বাট তার মানে এই না যে এই আন্দোলন তাদের আন্দোলন ছিল। আন্দোলনটা ছিল একটা পাজলের মতো। এই পাজলের প্রতিটা পার্ট ছিল আলাদা কিন্তু সমান গুরুত্বপূর্ণ। এই পাজলের সেন্টার ছিল সাধারণ ছাত্র এবং মানুষ। বদরুদ্দিন উমর বলেছেন, তিনি ঊনসত্তরের গণ অভ্যুত্থান বা নব্বইয়ের স্বৈরাচারী বিরোধী আন্দোলনেও এত ব্যাপক উপস্থিতি দেখেননি। কাজেই এই যে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, রংপুর, খুলনা, বরিশাল, গাজীপুর, ময়মনসিংহ, সিলেটে ঝাঁকে ঝাঁকে লোকজন নেমে আসলো, এটাই এই আন্দোলনের মূল স্পিরিট। এই ভয়ঙ্কর তীব্র জাগরণের পরেই মূলত খেলার মাঠটা ওপেন হয়ে গেল। হাসিনা একের পর এক রাজনৈতিক ভুল করে বসেছে। বিএনপি জামাত এই সময় ব্যাপকভাবে মাঠে এসে পড়ে, খেলা ঘুরিয়ে দেয় শিবিরের দুর্গের মতো গড়ে ওঠা আন্ডারগ্রাউন্ড নেটওয়ার্ক। বাট সাধারণ মানুষ এই আন্দোলনে এতটা সমর্থন না দিলে বিএনপি, জামাত বা শিবির এই আন্দোলনে অ্যাক্টিভ হয়ে কোনো লাভই হতো না, যেমন লাভ হয়নি দুই হাজার তেইশ সালে। নারায়ণগঞ্জে বিএনপি কর্মী আবু সাইদের মতোই বুক পেতে গুলি খেয়েছিল বিদ্যুতের দাম বৃদ্ধির প্রতিবাদে। মিডল ক্লাস বাঙালি সে রাতে বাংলাদেশের ক্রিকেট এনজয় করেছে। এই আন্দোলনে বাঙালি মিডল ক্লাসদের উপস্থিতি যাই থাকুক, সমর্থনও ছিল ব্যাপক। এই সমর্থনের ফলেই বিএনপি আর জামাতের জন্য খেলার ফিল্ড ওপেন হয়ে যায়। তারেক রহমান লন্ডন থেকে টাকা দিয়েছেন, এটা কতটুকু সত্য সে ব্যাপারে সন্দেহ আছে। তবে বিএনপি আর জামায়াতের শিল্পপতিরা দুই হাত ভরে টাকা খরচ করেছেন ওনাদের দলীয় উপস্থিতি নিশ্চিত করার জন্য, এতে কোনো সন্দেহ নেই। এখন তারেক আর জামাতের আমিরের সম্মতি না থাকলে এত টাকা একসাথে তো আর আসতো না। শিবির এই সময় বাইরে থাকা সমন্বয়কদের নিরাপত্তার ব্যবস্থা করে যাতে তারা গ্রেফতার না হয়। জুলকারনাইন সায়ের ভাই এই পোস্ট থেকে অলরেডি আপনারা জেনেছেন এই কাহিনী। আওয়ামী লীগের বহু উইংকে এই সময় টাকা দিয়ে নিষ্ক্রিয় করেছিল বিএনপি আর জামাত, এটা ট্রু। বাট খেলাটা কি শুধু এরাই খেলেছে? না, ততদিনে খেলার মাঠে চলে এসেছে সিআইএ, ইউএন, ভারত আর পশ্চিমারা। এই আন্দোলনে সিআইএর সমর্থন ছিল, আমেরিকার সমর্থন ছিল। এই কথা বিশ্বাস না করলে আপনি একজন শিশু। পর্দার আড়ালে থেকে নড়াচড়া শুরু হয়েছিল সেনাবাহিনীতেও। তিরিশ তারিখ থেকে সেনাবাহিনী একটা পরোক্ষ ডিসিশনে চলে আসে। তিন তারিখ সেনাবাহিনীর জুনিয়র অফিসাররা গুলি চালাতে সরাসরি অস্বীকার করে বসে এবং বাংলাদেশের সমস্ত স্তরের মানুষ তিন থেকে পাঁচ তারিখ দেশে একটা জনসমুদ্র ঘটিয়ে ফেলে। মামুনুল হক ওইদিকে স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে বৈঠক করলেন, এদিকে মাদ্রাসা স্টুডেন্টরা কারফিউ ভেঙে বের হয়ে আসলো, গুলি খাইলো। কাজেই এই আন্দোলনটা একেবারে সত্যিকার অর্থেই গণমানুষের একটা আন্দোলন ছিল। শুরু আর শেষটা মানুষই করেছে, মাঝখান থেকে বিএনপি, জামাত আর সমন্বয়করা যার যার রোল পালন করেছে। সেনাবাহিনী গুরুত্বপূর্ণ অবদান রেখেছে। আমেরিকা একটা ভালো ব্যাকআপ দিয়ে ভারতকে পিছু হটতে বাধ্য করেছে। বাট এত এত অ্যাক্টিভিটি কি আজকেই নতুন? না, সেনাবাহিনীর আটান্ন জন অফিসার মেরে ফেলার পরেও সেনাবাহিনী হাসিনার কিছুই করতে পারেনি। বিএনপি বারবার আন্দোলনের ডাক দিয়েও ব্যর্থ হয়েছে। জামাত এত ভালো সাংগঠনিক শক্তি নিয়েও নিজেদের নেতাদেরই বাঁচাতে ব্যর্থ হলো। আমেরিকা দুই হাজার বিশ থেকে বারবার চেষ্টা করেও আন্দোলন জমাতে পারেনি। আঠাইশে অক্টোবরের বিএনপির ব্যর্থতার মাধ্যমে বরং পিটার হাসকে চরম অপমানিত হতে হয় সরকারের কাছে পৌঁছে। এবার সবকিছুই কাজ করলো কেন? মানুষের সমর্থন, মানুষের অংশগ্রহণ। ইভেন মফস্বল শহরেও মানুষ লাঠিসোঁটা নিয়ে বের হয়েছে। প্রাইভেট, পাবলিক মাদ্রাসা সব একাকার হয়ে গিয়েছিল। রাজনৈতিক দলগুলো খুব ভালো ভালো কিছু স্টেপ এ সময় নিতে পেরেছে। বিশেষ করে বিএনপির ব্যবসায়িক মহল আর শিবিরের সাংগঠনিক শক্তিকে ধন্যবাদ দিতেই হয়। বাট এই আংশিক অবদানকে কোনোভাবেই পুরো অবদান করার সুযোগ নেই, দরকারও নেই। অবশ্যই কেউ যদি বিএনপি বা জামাতকে ক্রেডিট না দেয় ওইটা জুলুম হবে। আবার কেউ যদি সমন্বয়ক বা বৈষম্য বিরোধীদের ক্রেডিট না দেয় ওইটাও জুলুমই হবে। এই জুলুম করে নিজেদের বিভক্ত করে হাসিনাকে শক্তিশালী করেন না। আমাদের সবার মত আর পথ আলাদা, ওটা আলাদাই থাকুক। আসেন স্বাধীন বাংলাদেশে আমরা একে অপরের ফোন মারামারি না করি, গালিগালাজ না করি, রাজনীতিও করি। একটা সুস্থ সমাজে এগুলোর দরকার আছে। বাট এই জুলাই বিপ্লবকে এসবের বাইরে রাখতে হবে যে কোনো মূল্যে। এখানে দুটো পক্ষ ছিল, ফেসিবাদের পক্ষে আর ফেসিবাদের বিপক্ষে। এই আন্দোলনে ফেসিবাদের বিপক্ষে যারা ছিল তারা প্রত্যেকেই আমাদের ভাই। এখানে শিবিরের গোপন আমিরের যতটুকু অবদান, ছেলেকে মিছিলে পাঠিয়ে জায়নামাজে বসে দোয়া করা মাটারও সমান অধিকার। এখানে এসে কোনো ভেদাভেদ করে আমাদের বিপ্লবকে যেন আমরা দুর্বল না করি। চব্বিশের বিপ্লব আমাদের ঐক্যের ইতিহাস হয়ে থাকুক, বিভক্তির না।
আপনি বিএনপি করেন, আপনি বাংলাদেশ জিন্দাবাদ স্লোগান দিবেন। আপনি শিবির করেন, আপনি স্বাভাবিকভাবেই নারায়ে তাকবীর বলবেন। অন্য সবাই যে যার মতো রাজনীতি করুক, কোনো সমস্যা নেই। খালি জুলাই বিপ্লবের প্রশ্ন আসলে আমরা যেন সব স্লোগান ফেলে আবারও বলতে পারি, শেখ হাসিনা স্বৈরাচার, এই মুহূর্তে বাংলা ছাড়। শুধু তখনই আমাদের এই বিপ্লবকে আমরা রক্ষা করতে পারবো, আমাদের ইনকিলাবকে আমরা স্থায়ী করতে পারবো। আশা করি বুঝতে পেরেছেন।